প্রিয় দর্শক একটা সংসারে একজন স্ত্রী সবসময় স্বামীকে সুখে শান্তিতে রাখার চেষ্টা করে কিন্তু সেই স্ত্রী যদি যে কোনো একটা ভুল করে সেই ভুলটাই সেই স্বামীর জন্য কাল হয়ে দাঁড়ায় প্রিয় দর্শক নিশ্চয়ই থামবেলা থেকে বুঝতে পারতেছেন আজকে ভিডিওটি কী বিষয়ে এই সম্পূর্ণ এই মেয়েটার বাস্তব জীবনে গল্পটা শুনবেন তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে জানি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তে এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য আমার প্রচুর লেভেলের এক কথায় আমার লাগবে ওই মুহূর্তে আমি আমার হাজব্যান্ডকে আসতে বলি যে তুমি আসো আমি না থাকতে পারতেছি না আমার কষ্ট হচ্ছে সে বললো আমি আগামী কাল ছুটি পাবো আসলে ছুটি পেলে আমি যাব। যাওয়ার পরে সে আসে আসার পরে তো অনেকক্ষণ মজা দিল অনেক ইয়ে করলো তারপরে না আমার শখটা পূরণ হচ্ছিল না মানে আরো চাই আরো চাই তো যে কোম্পানিতে জব করতে এখানে এটা প্রবলেম হওয়ার কারণে ও আর কি চলে যায় তো ওই যেহেতু দেখেন জ্বালাটা বাড়া উঠিয়ে গেল একদিন আমার ভাসুর আমাকে বলল কয় রোনা এদিকে শোনো তোমার সাথে একটু কথা ছিল আমাকে ভাইয়া বলেন কয় রাতে তোমার ঘরে আসবো দরজাটা খোলা রেখো রাতে ঘরে আসবো দরজাটা খোলা রাখবো আমি ভাইয়া ঠিক বুঝলাম না কয় বুঝতে হবে না সমস্যা নেই পরে আসলো আসার পরে আমাকে যা করার আমি যদিও বাধা দিলাম যে এটা সম্ভব না আমি আপনার ভাইয়ের বউ তো এভাবে চলতে থাকলো আমার যেহেতু দরকার আমারও জ্বালা দিয়ে দিনে দিনে বাড়তে থাকে আমি কন্ট্রোল করতে পারি না আমার কষ্ট হয় জামায় তো বুঝে না তো এরকম ঘটনা সবার জীবনে ঘটে থাকে সবার জীবনে হয় তো আমি একটা নারী হয়ে বলতেছি এই যে ভাসুর যারা আমার ভাসুরদেরকে বড়ো ভাইয়ের সম্মানে দেখি রেসপেক্ট করি সম্মান করি কিন্তু ভাসুরের চরিত্র যে এত খারাপ আমাদের আমরা বুঝবো কিভাবে আমরা তো সরল সোজা আমাদের নারী জাত তো খুব খারাপ একটা জাত কারণ তারা অল্পতে মানুষে বিশ্বাস করে অল্পতে কলঙ্কের বোঝাটা মাথায় নেয় না আমি একটা খুব মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে খুব মধ্যবিত্ত ফ্যামিলির একটা বউ আমার হাজব্যান্ডরা দুই ভাই আমার হাজব্যান্ড ছোট আমার ভাসুর আছে তো আমার ভাসুরে মূলত আমাকে পছন্দ করে আমার বাড়ি থেকে আমার বাড়িতে আর কি প্রস্তাব দেয় আমার বাড়ি থেকে নিয়ে যায় আমার ভাসুর আমাকে খুব পছন্দ করত তো আমি ভাবতাম যে তার এটা আন্তরিকতা তার ভালোবাসা সে আমাকে ছোট বোনের মতন দেখে এইসব কিছু ভাবতাম তো এরকম করতে করতে জামাই তো জানেন গরিব মানুষ চাকরি বাকরি করে খাইতে হবে সংসার চালাইতে হবে আমার হাজব্যান্ড রংপুরে থাকে আমি আমি আমার গ্রামে থাকি আমার গ্রাম হচ্ছে গানী শঙ্কলে তো আসতো দুই মাস তিন মাস চার মাস পাঁচ মাস পর পরে আসতো তো আসে কি করতো দু দিন তিন দিন থাকতো জ্বালাটা বাড়ায় দিয়ে আবার চলে যেত আবার আসতো আবার জ্বালাটা বাড়াই দিয়ে চলে যেত নিজেকে কন্ট্রোল করে রাখতাম না এইভাবে দিনগুলো কাটতে থাকলো কত কষ্ট করে আমি দিনটা পার করতেছি এদিক দিয়ে ভাসুর সবসময় আমার দিকে তাকাতে কিন্তু ভাসুর ভাসুরবো অনেক সুন্দরী অনেক মানে আমি কি সুন্দর তার থেকে দ্বিগুণ তারপরে বুঝি না যে আমার ভাসুর আমার দিকে কেন তাকায় থাকে তো এই কথা আমি কয়েকবারে তাকে বলতে চাই কিন্তু বলতে চাই বলতে পারি না ভাসুর হয় আবার কি মনে করে অ্যান্ড আমাকে সে যেতে পছন্দ করে নিয়ে আসছে। হয়তো বা সেক্ষেত্রে ছোট বোনের মধ্যে সবসময় তাকাই থাকে ছোটো বোনের চোখে থাকে কিন্তু তার ভিতরে ভিতরে যে এত খারাপ নজর এত আজে বাজে তার মাথায় কথায় মাথায় এটা তো আমার ধারণা ছিল না ধারণা বাইরে ছিল তাছাড়া একটা মূল ঘটনায় বলি তো একদিন আমার জামাই আমার প্রচুর লেভেলের এক কথায় আমার লাগবে ওই মুহূর্তে আমি আমার হাজব্যান্ডকে আসতে বলি যে তুমি আসো আমি না থাকতে পারতেছি না আমার অনেক কষ্ট হচ্ছে সে বললো আমি আগামী আগামীকাল ছুটি পাবো আসলে ছুটি পাইলে আমি যাব যাওয়ার পরে সে আসে আসার পরে তো অনেকক্ষণ মজা দিল অনেক ইয়ে করল তারপরে আমার শখটা পূরণ হচ্ছিল না মানে আরও চাই আরও চাই তো যে কোম্পানিতে জব করতে এখানে একটা প্রবলেম হওয়ার কারণে ও আর কি চলে যায় তো ওই দেখেন জ্বালাটা বাড়া উঠিয়ে গেল একদিন আমার ভাসুর আমাকে বলল কয় রোনা এদিকে শোনো তোমার সাথে একটু কথা ছিল ওকে ভাইয়া বলেন কয় রাতে তোমার ঘরে আসবো দরজাটা খোলা রাখবো রাতে ঘরে একজন দরজাটা খোলা রাখবো আমি ভাইয়া ঠিক বুঝলাম না বুঝতে হবে না সমস্যা নেই পরে আসলো আসার পরে আমাকে যা করার আমি যদিও বাধা দিলাম যে এটা সম্ভব না আমি আপনার ভাইয়ের বউ তো এভাবে চলতে থাকলো আমার যেহেতু দরকার আমারও জ্বালা দিয়ে দিনে দিনে বাড়তে থাকে আমি কন্ট্রোল করতে পারি না আমার কষ্ট হয় যে তো বুঝে না তো এরকম ঘটনা সবার জীবনে ঘটে থাকে সবার জীবনে হয় তো আমি একটা নারী হয়ে বলতেছি এই যে ভাসুর যারা আমরা ভাসুরদেরকে বড় ভাইয়ের সম্মানে দেখি রেসপেক্ট করি সম্মান করি কিন্তু ভাসুরের চরিত্র যে এত খারাপ আমাদের আমি বুঝবো কিভাবে আমরা তো সহ সোজা আমাদের নারী জাত তো খুব খারাপ একটা জাত কারণ তারা অল্পতে তো বিশ্বাস করে অল্পতে কলঙ্কের বোঝাটা মাথায় নেয় আমার যারা জামাইয়ের বড় ভাইরা আছে তোমার বউ আছে তোমার বউ আছে তোমার বউ সুন্দরী তুমি তো তুমি তোমার বউর কাছে বলে পারো যে আমার লাগবে কি আমাকে দাও আমার মানসিক শান্তি তুমি আমাকে দাও তুমি চাহিদা পূরণ করো তো বউ থাকা সত্ত্বে আমি কেন আরেকজন আমার ছোট ভাই বউদিকে দিকে তাকাব বলেন আপনারাই বলেন তো জামাইদের উদ্দেশ্য বলি তোমরা বিয়ে করলে তোমাদের বউ তোমাদের সাথেই রাখবা কখনো কারো হাওলায় থুয়ে যাবা না কারণ দেখা যায় তোমাদের একটু ভুলের কারণে একটা মেয়েকে বিভিন্নভাবে কলম কিনে হইতে হয় সবার কথা শুনতে হয় সবার কত ধরনের কত কথা আছে সেগুলো শুনতে হয় মেয়েদেরকে কলম কিনে করো তোমরা তো হাসুদ্দুরকে বলি তোমরা এমন কিছু করো না যার জন্য নারী কলঙ্ক হয় আর ছোট ভাই বউদেরকে ভালো চোখে দেখবা দৃষ্টি উন্নয়ন চোখে দেখবা প্রিয় দর্শক শুধুমাত্র এই মেয়েটার একটা ভুলের কারণে তার স্বামীর জীবনটা শেষ হয়ে গেল প্রিয় দর্শক যে বিষয়গুলো নিয়ে এই মেয়েটা তার বাস্তব জীবনে গল্পটা বললেন আপনাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন নতুন নতুন এমন নিউজগুলো পেতে চান সাবস্ক্রাইব করে ভিডিও লাইক দেবেন আজকে এই পর্যন্তই পরবর্তী আসসালামু আলাইকুম